আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই দোকানগুলো দেখে আমি বেশি ভালো নাই। আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা হয়তো ভালো থাকতে পারবেন না, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চাঁদপুর হাজিগঞ্জ ১২ নং দ্বাদশ ইউনিয়ন চেঙ্গাতলি বাজার বিশিষ্ট ব্যবসায়ী মোস্তফা স্টোর। রাত ১টা ৩০ মিনিটের সময় ওনার দোকানে আগুন ধরিয়ে দিল। সব কিছু জ্বইলা পুইরা ছারখার হয়ে গেল। এক এক তিন তিনটি দোকান জ্বইলা পুইরা ছারখার হয়ে গেল। এখন যে দোকানটি দেখতেছেন এটা একটা কাপড়ের দোকান ছিল, কাপড় কসমেটিক। নতুন করে মাত্র দোকানটা সাজিয়েছিল, দোকানদারের সব কিছু শেষ হয়ে গেল জ্বলে পড়ে। এখন আমরা আরেকটি দোকান দেখাইতেছি। এই দোকানটি হলো একটা চুল কাটার সেলুন, সেলুনটা ছারখার হয়ে গেল। এই যে কাপড়ের দোকানে কিচ্ছু নিতে পারে নাই, সব কিছু জ্বইলা পুইরা ছারখার হয়ে গেল। এখন আমরা মোস্তফা ভ্যারাইটিজ স্টোরে চলে যাব। এই যে এখন আমরা চলে আসলাম। এই যে এখানে ডাল চাল যা কিছু আছে, যাবতীয় যা কিছু আছে সব কিছু জ্বইলা পুইরা ছারখার হয়ে গেল। দেখতে পারতেছেন কিচ্ছু সরাইতে পারে নাই, কিচ্ছু সরাইতে পারে নাই এখানে। এই যে কালকে মাত্র ডিমগুলার নিচে, আজকে সব শেষ হয়ে গেল। যা কিছু আছে সব দেখতেই পারতেছেন। একটু মনোযোগ দিয়ে দেখেন ভিডিওগুলা। রোদের জন্য ভিডিওটা বেশি ক্লিয়ার হয় নাই, তার জন্য দুঃখিত। দেখতে পারতেছেন হলদি মরিচ যা আছে, ফ্রিজ টিরিজ যা আছে সব কিছু ছারখার হয়ে গেল। ডাল চাল কিচ্ছু সরাইতে পারেনি, ক্যাশ ম্যাশ যা আছে সব কিছু শেষ হয়ে গেল। বুঝতে পারতেছি না কে এই কাজটা করলো। আমি কাকাকে জিগাইলাম যে কাকা আগুনটা কতক্ষণ লাগছে? কাকা বলল যে ১টা ৩০ মিনিটের সময় হয়তো আগুনটা লাগছে, তবে আমি ২টা বাজে আমার একজনে খবর কইয়া আনছে, আইনা আগুন নিভাইতে আর পারে না কিচ্ছুই, আগুন নিভাইতে পরে আয়া ফায়ার সার্ভিস আইসা আগুনটা নিভাইছে। ফায়ার সার্ভিস আস্তে আস্তে সব কিছু জ্বললা পুইরা ছারখার হয়ে গেল। সবচেয়ে দুঃখ লাগছে যে বাকি খাতার কাগজগুলো সব জ্বইলা পুইরা ছাই ছাই হয়ে গেছে। বাকি খাতাটা দেখ, এই যে আমরা একটা খাতা পাইছি, পাইয়াও কিছু করতে পারিনি। এটাতে কিচ্ছুই হবে না, এটাতে কিচ্ছুই বোঝা যায় না, তার কোনো দাম নাই।
মানুষের যদি নিজ ইচ্ছা
যারা এই কাজগুলো করেছে তারা যদি এই ভিডিওটা দেখে থাকে, আমি বলছি তাদেরকে যে ভাইয়ারা তোমরা এই কাজটা কেন করলা? এত শত্রুতামি থাকলে তার সাথে আছে, তার দোকানের কি দোষ? তার দোকানটা কেন পুড়িয়ে ছারখার করে দিলে বলো? 25 থেকে 30 লক্ষ টাকার শুধু মালামাল পুড়িয়ে গেছে। তারপর ওই যে কাপড়ের দোকানটা হবে হয়তো 8-10 লাখ টাকার হয়তো কাপড় চোপড়ই হয়তো পুড়িয়ে। যে এই কাজটা করছে মোটেও ভালো করে নাই। তবে আমার কাছে কেন জানি মনে হলো কাজটা বিএনপির লোকরা করে নাই, কারণ গেছে কাল বিকালে বিশাল বড় এক বিএনপির মিছিল ছিল, তখনও তার দোকান খোলা ছিল, সে সুস্থ মতো বেচা কিনা করছে, কোনো সমস্যা হয় নাই। যদি বিএনপির লোক ক্ষতি করতো তাইলে বিকালে করতে পারতো, কারণ এখানে বিশাল বড় এক বিএনপির মিছিল ছিল, তখন তারা কেউ কিছু করে নাই, তারা সুস্থ মতনই দোকানদারি করছে। তারপর আমি বলতে পারবো না সত্যিটা, সত্যিটা এখনো আমরা বলতে পারবো না কে আগুন লাগাইছে, এটা এখনো আমরা বলতে পারবো না কেউ। সত্যিটা আমার মহান আল্লাহ জানে। আমার কাছে মনে হচ্ছে এটা কেউ শত্রুতামি করে করছে, আর নয়তো আওয়ামী লীগের কোনো লোক এই কাজটা করছে। তারপরও সত্যিটা আমরা জানি না, সত্যিটা আমার আল্লাহ জানে। কোনো অফিস আদালত না ভাঙচুর করে, কারো দোকানপাট ভাঙচুর না করে যারা তোমাদের ক্ষতি করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও, সেটাই ভালো।